আলোচনা সভায় আপনাদের মাঝে উপস্থিত আছেন এলাকারই ধৈত্রকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র। তাকে ত্যাগী নেতা বলে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন। জি, সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই যে দ্রব্যমূল্যের মাঝে মধ্যে ঊর্ধ্বগতি হয়, আমরা অনেকেই ভাত খাতে পারিনি, তিনিও কিন্তু ভাত খান না, কারণ তিনি ভাত ত্যাগ করেছেন। জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, এইভাবে তিনি তার দীর্ঘ ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন আমাদের সেই প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
জানো না?
জি।
ওর মল ত্যাগ করার কথাটা বললি না?
আচ্ছা ঠিক আছে। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আপনাদের এলাকারই সম্মানিত হুজুর জনাব ফজলে রব্বানি, কুতুবে সুবানি, হতকিলা গিলবে আনি, আবার টাকার গাদাও নিবে আনি, জনাব আরেফ বিল্লাহ উকুবে চিল্লা। জি, আমি 1 মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জনাব আরেফ বিল্লাহ উকুবে চিল্লা, শয়তানের চিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহান শাহিন শাহে কাদরি আনি, তিনজন ধরি টানি আনি, চারজন ধরি পানি তামান পানি তামায় ছবি তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী ঝগড়া বিবাদে বাড়াবাড়ি দেশের নির্মল শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান বাহার ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান, আপনারা আমার মেহনতি মানুষের শত্রু।